হ্যালো বন্ধুরা, আজকে দেখুন, আজকে আমি মানে গ্রামের বাড়ি থেকে ছোট ছোট আম নিয়ে এসেছি। মানে এখন বেশি বড় হয়নি আম, তো ছোট ছোট নিয়ে এসেছি। এই আম দিয়ে এত সুন্দর একটা আচার বানাবো, তো দেখে নিন। আমগুলো আমি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এবারে ফ্রেশ করে ধুয়ে নেব আমগুলো। এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো আমি গোটা পাঁচফোড়ন 1 চামচ মতো। এবারে দিয়ে দেবো এখানে একটু বাড়িতে করা চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে নেব, না ওটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো। দিয়েছি, আমগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। আপনারা এই আচারটা একবার করে খেয়ে দেখবেন, আমার মতো বলে আপনারা কেউ এখনো করেননি, আমার আইডিয়াতে বলে আচারটা হয়তো আপনারা এখনো বানাননি, তো আমার এই আচারটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। একদম ছোট ছোট আম, অনেক আম মানে যাদের গ্রামের বাড়ি তাদের অনেক আম এরকম ছোট ছোট পড়ে থাকে এবং বাজারে ও বিক্রি হয় ছোট ছোট আমগুলো। ছোট ছোট আম দিয়ে আমরা এই আচারটা খুব ভালোভাবে করে নিতে পারবো। আমটা 2-3 মিনিট কষানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর গ্যাসটা একটু স্লো দিয়ে দেবো যাতে করে আমটা ভালো করে গলে যায়। 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ। কচি আম বেশি হয়তো টক হবে না, যদি আবার লাগে তখন আবার দিয়ে দেবো। আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তো বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 5 ফোড়নের গুঁড়ো 1 চামচ মতো। আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। একটা কাপের 1 কাপ চিনি, তো চিনিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। চিনিটা দিয়ে দেওয়ার পরে আরো রসালো মতো হয়ে গেছে, এখানে আর তলায় লাগার কোনো চিন্তা ভাবনা নেই। এইভাবে কুচিয়ে কুচিয়ে নেবো এবং আর একটু চাপা দিয়ে রাখবো যাতে করে আমটা একদম মোমের মতো গলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, এখনো নরম হবে পুরো একদম, মানে কি বলবো, এটা একদম একটা আঠার মতো হয়ে যাবে, যাতে করে কোনো আস্তে আস্তে একটু আস্তে আস্তে আম না থাকে। আর এত কষ্ট করে video বানায়, প্রচুর গরম বুঝতে পারছেন বাইরে, এর মধ্যে অসুস্থ অবস্থায় video বানাই আপনাদের জন্য। আপনারা একটা কমেন্ট শেয়ার করে লাইক করুন। জানেন তো বাড়িতে ফ্যামিলিটা রান্না করলে তাদের কত কষ্ট হয়, মা বোনেদের বউদের সবার দিকে তাকিয়ে একটা সাবস্ক্রাইব একটা লাইক কমেন্ট তো করতেই পারেন, কেননা খুব কষ্ট করে করে video বানাতে হয়। একটা মানুষের রান্নার যে কতটা কষ্ট হয় সে যে করে সে জানে, আপনারা যারা করেন তারা নিশ্চয়ই জানেন। তো সবাই সাপোর্ট করবেন, আমাদের মতো যারা ছোট ছোট ইউটিউবার তাদের অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। শুধু আমি আমার জন্য বলছি না, আমার মতো যারা ইউটিউবার আছে তাদের সবার হেল্প করবেন, কেন প্রচুর কষ্ট করে একটা মানুষ একটা video করে আর রান্নার জিনিস মানে যাই হোক আমরা হতে পারে আমাদের বাড়িতে যা থাকে তাই রান্না করে নিই, কিন্তু যখন আমাদের video বানাতে হয় তখন আমাদের অনেক কিছু জোগাড় করতে হয়, এক জায়গায় করতে হয়, অনেক কিছু না থাকে সেগুলো নিয়ে আসতে হয়। আমরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, এই না যে আমাদের আর্থিক অবস্থা খারাপ বলে আমাদের সবার করতে হয়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি একটা মানুষ, আমি চাই আমি নিজে কিছু করি, নিজে স্বাবলম্বী হই। তো সেই জন্য আমি এই রাস্তাটা বেছে নিয়েছি এবং আমার মতো অনেক হাউস ওয়াইফ, অনেক এমনি মেয়ে মানে মেয়েরা সবাই মিলে এই রাস্তা বেছে নিয়েছে যাতে করে সে রান্না করে, সে রান্নার ট্যালেন্টটা আপনাদের সামনে ধরে দেখাতে পারে, তুলে ধরতে পারে।
আপনারা তাদের সবার সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট করলে তো কোনো মানে প্রবলেম হবে না, বরঞ্চ আপনার জন্য একটা মানুষ অনেক ভালো হবে। তো পাশে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন আচারটা আমি এইভাবে এইভাবে কষিয়ে নেবো অনেক সময় ধরে। কত সুন্দর হয়ে গেছে, এই দেখুন পুরো ঘেটে গেছে। তো যত সময় এইভাবে নাড়তেই থাকতে হবে, যত সময় আমাদের আমটা কালো না হচ্ছে, মানে একদম কালো মতো না হয়ে যাচ্ছে এবং এর মধ্যে দিয়ে তেল না ছাড়ছে, তেল ছেড়ে দেবে এবং কড়ার গায়ে লাগা বন্ধ হয়ে যাবে, তখন মনে করবেন হয়ে গেছে। তো আমি এইভাবে নাড়তে থাকবো, গ্যাসটা স্লো, গায়ে কড়ার গায়ে লাগা বন্ধ হয়ে গেছে, এই দেখুন বুঝতে পারছেন, মানে কড়ার গায়ে লাগছেই না, মানে এখনো একটু হবে, একদম কড়ার গায়ে লাগাটা শুধু বন্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে তেল ছাড়া, মানে তেল ছাড়বে, দেখতে পাচ্ছেন এটা এর মধ্যে দিয়ে পুরো তেল ছাড়বে, তখন আমি বন্ধ করে দেবো। তা দেখতে পাচ্ছেন আমার তেলও ছাড়া শুরু হয়ে গেছে, এই দেখুন তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালার এসেছে, কচি আম, ধরেন এখনো কচি পাকিনি আমটা, একদম কচি আম দিয়ে বানালাম এবং তেলও ছেড়ে দিচ্ছে। এই যে তেল ছাড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে তেল, তো তেলও ছাড়া শুরু হয়ে গেছে এবং আমার আচারটা হয়ে গেছে। আমি আচারটা নামিয়ে নিচ্ছি, এরকম খুব সুন্দর কালার এসছে এবং তেলও চারিদিকে ছেড়ে দিয়েছে। এবারে এটা একটা আমি পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আমি আচারটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেল পুরো ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে এবং আচারটা গরম গরম, একটু গরম গরম আছেই। কত সুন্দর হয়েছে আচারটা, একদম একটু তেল তেল মতো লাগা। আর এই যে আচারটা হাত দিয়ে হাত দিয়ে আমি ঠিক এরকম লম্বা লম্বা মতো করে নেবো, একটা করে গোল গোলও করতে পারেন আপনারা, যে কোনো শেপ দিতে পারেন। আমি এক হাত দিয়ে শেপ দিচ্ছি সুন্দর করে, এই যে। তো আমি হাতে করে এইভাবে নেব, নিয়ে হাত দিয়ে একটু লম্বাও করতে পারেন আপনারা, গোলও করতে পারেন, আর যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। একটু ঠান্ডা হয়ে যাবে, শেপটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এইভাবে শেপটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আমের আচারগুলো খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন একটা মানে বরফি বরফি মতো করে নিয়েছি, মানে লম্বা লম্বা ল্যাংচা মতো করে নিয়েছি প্রত্যেকটা। আপনারা গোলও করতে পারেন, যে আর কোনো যে কোনো শেপ দিতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি এবং এগুলো আমরা অনেক দিন রেখে খেতে পারবো, কোনো ব্যাপার নেই। একটা করে নিলেন, খালি একটুখানি মানে প্রচুর গরম, একটু ঠান্ডা হলেই মানে একটু শক্ত হয়ে যাবে। আর একটা কোটোর মধ্যে রেখেই আপনার ইচ্ছে মতো একটা করে তুলে খেতে পারবেন, কিংবা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। আর বাচ্চাদের একটা করে হাতে দিলে ওরাও খুব খুশি হবে। তো দেখতে পাচ্ছেন আমের আচার তো এইভাবে আমি রেখে দেবো, দেখতে পাচ্ছেন। তাহলে কি হবে, আমি অনেক দিন ধরে এটা সংগ্রহ করে রাখতে পারবো এবং যদি আমি আরও আচার বানাবো অনেক রকমের আপনাদের দেখাবো। তো এইভাবে একটা একটা করে আচারগুলো খুব সুন্দর করে সাজিয়ে এইভাবে রেখে দেবো কোটোর মধ্যে। তো কেমন হয়েছে আচারটা আমার বলবেন, আর নাড়তেই থাকবেন, যেন নাড়া বন্ধ করবে না। আচার যখন লাস্টের দিকে হবে, কেন নাড়া বন্ধ করলে আচার ধরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন একটা কোটোর মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা ঢাকনা দিয়ে রেখে দেবো।